রিটেন ফরেন বডি, একটা চাকু ভিতরে ঢুকে আছে বা টেটা ভিতরে ঢুকে আছে চেস্টের ভিতরে, সেটা আমরা অপারেশন করে বের করি। আজকে আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হলো চেস্ট ট্রমা। এটা খুবই গুরুত্বপূর্ণ। মানুষের অ্যাক্সিডেন্টাল যে সব ট্রমা হয়, অ্যাক্সিডেন্টাল ইঞ্জুরি হয়, তার পঁচিশ ভাগের মৃত্যুর জন্য চেস্ট ট্রমা দায়ী। তো চেস্ট ট্রমা চার ধরনের হয়। একটা হলো ব্লান্ট চেস্ট ট্রমা, যেটা road traffic accident, fall from height, physical assault, sports injury, এগুলি দিয়ে হতে পারে। আর একটা হলো পেনিট্রেটিং চেস্ট ট্রমা, যেটা গানশট ইঞ্জুরি, নাইফ, বল্লম, টেটা, এগুলি দিয়ে যেগুলি হয় এটা পেনিট্রেটিং চেস্ট ট্রমা ক্ষেত্রে হয় ওয়ারে। যেমন এখন প্যালেস্টাইনি হচ্ছে, ইসরায়েলিরা প্যালেস্টাইনিদেরকে বোম বর্ষণ করতেছে, ওখানে মানুষ মৃত্যুবরণ করতেছে, তো বোম এক্সপ্লোশনের জন্য চেস্ট ট্রমা হয়। আর একটা inhalational chest trauma, dust, fumes, তারপর বিষাক্ত গ্যাস, এগুলি দিয়ে ইনহেলেশনাল ইঞ্জুরি হয়। তাহলে চেস্ট ট্রমা আমরা ম্যানেজ করতে পারি, তার আগে আমাদের কনফার্ম ডায়াগনোসিস কনফার্ম করতে হবে কী ধরনের চেস্ট ট্রমা হয়েছে। আমরা সাধারণত ফিজিক্যাল এক্সামিনেশন, তারপর হিস্ট্রি, তারপরে X-ray chest, C T scan of the chest, এগুলি করে আমরা ডায়াগনোসিস কনফার্ম করি কী ধরনের চেস্ট ট্রমা হয়েছে। এখন চেস্ট ট্রমার ম্যানেজমেন্টের মধ্যে আমরা যেটা প্রথমে যেটা করি, এয়ারওয়ে ক্লিয়ারেন্স, তারপর সার্কুলেশন তার ঠিক আছে কিনা, ব্লিডিং হচ্ছে কিনা। এয়ারওয়ে ম্যানেজমেন্ট এবং সার্কুলেশন সাইমালটেনিয়াসলি করতে হয়। তো এয়ারওয়ে তে যেসব যদি অবস্ট্রাকশন থাকে ওটা আমরা সাকশন দিয়ে ক্লিয়ার করি, তারপরে এয়ারওয়ে টিউব দিই। যদি নিঃশ্বাস নিতে না পারে পেশেন্ট, অজ্ঞান থাকে, নিঃশ্বাস নিতে পারতেছে, সেক্ষেত্রে আমরা ইনটিউবেশন করি। তারপর আমরা ব্রিদিংটা দেখি, তার রেসপিরেশনটা দেখি, রেসপিরেশন ঠিকমতো নিচ্ছে কিনা। হ্যাঁ, যদি নিউমোথোরাক্স, হেমোথোরাক্স সাধারণত হয় চেস্ট ট্রমাতে, সেক্ষেত্রে আমরা চেস্ট ড্রেন দিয়ে দিই। তারপর সার্কুলেশন আমরা blood C A B C C এর মধ্যে আছে, সার্কুলেশন এস্টাবলিশমেন্ট করি। যদি হাইপোভলিমিয়া থাকে, মেসিভ ব্লাড লস হয়, তাহলে ব্লাড ট্রান্সফিউশন করি, ফ্লুইড দেই এবং পেশেন্টের ব্লিডিং বন্ধ করি, বন্ধ করার চেষ্টা করি। আর ডি হলে গিয়ে কোনো ডিসেবিলিটি যদি থাকে, যে অন্যান্য ডিসেবিলিটি যেমন সার্ভাইকাল নেক আনস্টেবিলিটি, যেমন সার্ভাইকাল নেকটাকে স্টেবিলাইজ করি। যদি অন্যান্য বোন ফ্র্যাকচার থাকে, যেমন femur fracture, tibia fibula fracture, hip bone fracture, এগুলিকে আমরা স্টেবিলাইজ করি।
তারপর আমরা যেটা আরেকটা জিনিস করি, যেটা এক্সপোজ করি, এক্সপোজ করে অন্যান্য কোনো সমস্যা আছে কি না, নিউরোলজিক্যাল সমস্যা থেকে সব অন্য সমস্যা আছে কি না, সেগুলো আমরা দেখি। দেখে আমরা যে কারণে চেস্ট ট্রমা হয়েছে বা কোন কোন ট্রমা হয়েছে সেগুলো আমরা অপারেশন করি আর কি। এখন যেটা হলে গিয়ে চেস্ট ট্রমা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চেস্ট ট্রমা আমরা হসপিটালে একটা ইমার্জেন্সিতে একটা সামান্য চেস্ট ড্রেন দিয়ে we can save the life of a patient এবং অনেক থোরাকোটমি থেকে আমরা বাঁচতে পারি। আর সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমরা থোরাকোটমি করি, আমরা অপারেশন করি, যেমন cardiac tamponade, lung laceration, clotted hemothorax, rupture diaphragm, তারপর রাপচার রাপচার ইসোফেগাস, তারপর রিটেন ফরেন বডি, একটা চাকু ভিতরে ঢুকে আছে বা টেটা ভিতরে ঢুকে আছে চেস্টের ভিতরে, সেটা আমরা অপারেশন করে বের করি। তো আপাতত এই সংক্ষেপে এটাই আমরা আলোচনা করলাম চেস্ট ট্রমার উপরে। ধন্যবাদ।